ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা আবারও আমি ট্যুরিস্ট ভিসা চালুর একটি বিরাট আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেপ্টেম্বর মাসেই আপনাদের বহুল প্রতীক্ষিত ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে জি হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন সেপ্টেম্বর মাসেই চালু হচ্ছে ভারতীয় টুরিস্ট ভিসা বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকায় ভারতীয় ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি দাঁড়িয়েছে পাঁচ হাজার কোটি রুপিরও বেশি তাই কলকাতার ব্যবসায়ীরা বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা চালুর জন্য ভারতীয় হাই কমিশন বরাবর একটি চিঠি জমা দেন সেই চিঠিতে সকল ভিসা চালু ও ভিসা বাড়ানোর পাশাপাশি ট্যুরিস্ট ভিসা চালু করার জন্য জোর সুপারিশ করেছেন এই ট্যুরিস্ট ভিসা চালু করলেই ব্যবসায়ীরা তাদের আর্থিক ক্ষতি পুষিয়ে নিতে পারবে বলে জানিয়েছেন তারা আরও অনেক বিষয় উল্লেখ্য আছে সেই সব কিছুই জানাব আমার এই ভিডিওতে আর এই আপডেটটি সম্পর্কে না জানলে পড়তে পারেন ভিসা প্রত্যাখ্যান বা বিলম্বের মতো সমস্যায় এখন আপনাদের প্রশ্ন হচ্ছে সেপ্টেম্বরে কত তারিখে চালু হবে টুরিস্ট ভিসা দুই ট্যুরিস্ট ভিসায় আসছে কি নতুন কোনো পরিবর্তন তিন লাগবে কি নতুন কোনো কাগজ চার ট্যুরিস্ট ভিসায় এসেছে কি নতুন কোনো শর্ত এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে আমি পুরো ভিডিওতে সম্পূর্ণভাবে এই ভারতীয় ট্যুরিস্ট ভিসার আবেদন প্রত্যাখ্যান বা বিলম্ব এড়ানোর জন্য সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে ধাপে ধাপে আলোচনা করব তাই ভিডিওটি একটুও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে সেই সাথে প্রতিনিয়ত সবার আগে ভারতীয় ভিসার নির্ভরযোগ্য সকল আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন আর আমাদের এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ তো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা শুরু করা যাক দু সালে বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা প্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং আপডেট এসেছে টুরিস্ট ভিসা পুনরায় চালুর গুঞ্জনের পাশাপাশি ভিসা আবেদন প্রক্রিয়া এবং ফিতেও এসেছে বড় পরিবর্তন ভারতীয় হাইকমিশন ঢাকা এবং সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রের আলোকে আপনাদের বহুল প্রকীক্ষিত টুরিস্ট ভিসা সেপ্টেম্বর মাসে চালু হতে যাচ্ছে আকাশপথে ভ্রমণের জন্য নিশ্চিত টিকিট থাকা সাপেক্ষে আবেদনকারীদের জন্য সরাসরি টুরিস্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট সুবিধা শিথিল করা হবে বলে আমরা জানতে পারি তবে স্থলবন্দর দিয়ে পর্যটকদের জন্য ট্যুরিস্ট ভিসা সীমিত আকারে চালুর কথা জানিয়েছেন এই সকল সিদ্ধান্তের মূল কারণ হল ভারতীয় ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি ভারতীয় ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি দাঁড়িয়েছে পাঁচ হাজার কোটি রুপিরও বেশি ব্যবসায়ীদের আর্থিক ক্ষতির বিষয়টি যেমন ভারতীয় বিশ্লেষকেরা সত্যতা পেয়েছে সেই সাথে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনও একটি প্রতিবেদনে জানিয়েছেন ব্যবসায়ীরা মনে করেন তাদের এই ক্ষতি হয়েছে শুধুই বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণে তাই ভারতের কলকাতার ব্যবসায়ীরা বিভিন্ন সময়ে বিভিন্ন সমাবেশ ও আন্দোলন করেও যখন বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করেনি সেই কারণেই ভারতীয় ব্যবসায়ীরা ভারতীয় হাই কমিশন বরাবর একটি চিঠি জমা দিয়েছেন সেই চিঠিতে তারা তাদের আর্থিক ক্ষতির কথা উপস্থাপন করেছেন ব্যবসায়ীরা জানিয়েছেন যে আগে এই সময় টুরিস্ট ভিসা চালু থাকার কারণে প্রচুর পরিমাণে বেচা কেনা হতো কিন্তু এখন বাংলাদেশিদের জন্য টুরিস্ট ভিসা বন্ধ থাকায় বেচা কেনা শূন্যের কোটে নেমে এসেছে তাই ভারতীয় ব্যবসায়ীরা চিঠিতে সকল ভিসা চালু ও বাড়ানোর পাশাপাশি বাংলাদেশিদের জন্য টুরিস্ট ভিসা চালু করার জন্য জোর সুপারিশ করেছেন তাতে করে ভারতীয় ব্যবসায়ীরা আর্থিক ক্ষতি পুষিয়ে নিতে পারব বলে জানিয়েছেন এতে করে ভারতীয় হাইকমিশন এটা নিয়ে খুবই চাপের মুখে রয়েছেন তাই ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন এবং জানিয়েছেন সেপ্টেম্বর মাসের মধ্যে আমরা সকল ভিসা চালু ও বাড়ানোর পাশাপাশি ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়টি নিয়ে উপরমহলে কথা বলব যেন ভারতীয় ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি পুষিয়ে আনা যায় সেই সাথে এটাও জানিয়েছেন যে ট্যুরিস্ট ভিসা চালুর উদ্দেশ্যে আমরা ভারতীয় ভিসা ফিতে নিয়ে এসেছি বড় পরিবর্তন ভিসা ফি বাড়িয়ে প্রায় দ্বিগুণ করেছি এটি ছিল আমাদের ট্যুরিস্ট ভিসা চালুর প্রথম ধাপ এবং টুরিস্ট ভিসা চালুর দ্বিতীয় ধাপ হিসেবে আমরা আবেদন প্রক্রিয়ার জন্য নিয়ে এসেছি নতুন একটি সুবিধা সেটি হল মিরপুরের আইভ্যাক সেন্টারটি শনিবারেও শুধুমাত্র মহিলা আবেদনকারীদের জন্য খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছি তো বন্ধুরা আপনারা জানতেই পারলেন যে সেপ্টেম্বর মাসের মধ্যেই চালু হতে যাচ্ছে আপনার বহুল প্রতীক্ষিত ট্যুরিস্ট ভিসা তো সম্মানিত ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা এই ছিল আজকের ভিডিওর আপডেট আশা করি আজকের এই আপডেটের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং যারা ভারতীয় ভিসার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে খুঁজছেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি